আমার ভাষা শুনলে অনেকজন রেগে যায়, গায়ে লাগে। এরা কি বলে জানো? আমরা এত খারাপ, আমরা বন্ধন লোন গ্রুপ লোন খাই, আমরা মদ খোর সুদখোর, তা তুমি আমাদের কাছে ওয়াজ করতে এসে অত টাকা ঝেড়ে নিয়ে যাচ্ছ কেন? তুমি আমাদের কাছে আসতো, তোমার দুটো পা দাও, আমি একজন এতিম বাচ্চা, আমি যেদিন হয়েছে আমার মা মরে গেছে, আমি তোমাদের দুটো পায়ে ধরে বলছি, আমি তোমাদের ছোট করিনি।
এই বাবু,
এই যুবক ছেলে, তুমি যুবক মদ খাচ্ছ, আমি ঘৃণা তোমাকে করি না, মদকে করি। তুমি তো আমার নবীর উম্মাদ, তুমি তো আমার আমেনার লালের ভালোবাসার উম্মাদ। খোদার কসম, আমি তোমাকে বড় ছোট কথা বলিনি। তুমি যে সুদটা খাচ্ছ, দুশ্মনী আমার তোমার সাথে নয়, ওই সুদের সাথে। আমি বোঝাতে পারছি না কেন? আমার আমেনার লাল তোমাকে উম্মতের দরজা দিয়েছে, আমার দায়িত্ব তোমাকে ফিরিয়ে বুকে জড়িয়ে ধরা। খোদার কসম, আমি তোমাদের উল্টো পাল্টা বলতে আসিনি। আচ্ছা বলেন, আমি এই যে উল্টো পাল্টা বড় ছোট কথা বলি, আচ্ছা আপনাদের অপমান করে আমার কোনো লাভ আছে? কথা বলে না। আপনাদেরকে আমি চিনি, আপনাদের সাথে আমার কোনো ঝগড়া আছে? কথা বলে না। তা আমি আপনাদের উল্টো পাল্টা কথা বলবো কেন? খোদার কসম, জাতিকে বাঁচানোর জন্য বলতে হলো। তবে এখানে একটা নোক্তা বলে যাব, আমার এখান তো আর দাউদ হবেনি, তবে একটা শেষ বাটা বাটবো বাটবো। এ বাবু, এ বাবু, এই দেখো, অনেক লোক মসজিদে নামাজ পড়ে, আর অনেক লোক দেখবেন মসজিদে ইচ্ছা করে নামাজ পড়তে আসে না, ঘরে নামাজ পড়ে, পড়ে না পড়ে। আমরা অনেকে রেগে যাই, বা আমরা মাওলানারা ফতোয়া দিই, ইচ্ছা করে মসজিদে যদি নামাজে না যায়, ঘরের পাশে মসজিদ, আর ইচ্ছা করে যদি ঘরে নামাজ পড়ে ওর নামাজ হবে না। কিন্তু একদিকে টেনে কথা বললে হয় না। ও দুঃখটা শুনে দেখো, ওর পাশে মসজিদ, কেন মসজিদই যায় না? কথাটা বুঝতে পারেনি? এখন মসজিদগুলো তো গ্রুপবাজি চলে, কথা বলে না। এই আপনারা গ্রামের লোক তো, এ বক্তব্য বাংলার কোনো বক্তা করবেন, এসব বক্তব্য ঝামেলি আছে, কারণ রাস্তায় গেলে আতলা ইটির বাড়ি মারার ভয় আছে। আর আমি মাল আলাদা, আপনারা শুনেছেন তো, হাতে চুড়ি পরে ঘুরি না, মালটা খারাপ হয়ে গেছে বলে টাইটেন মাল দেখেছেন তো? আহ শুনে নেন, মা দুধ খেয়ে যদি থাকিস হিজড়ের মতো রাস্তায় যাব, সামনে রাতে ধরি নে, বলে ধরবি ডায়মন্ডের মাল। খোদার কসম, শুনে নেন, আপনারা শুক্রবার মসজিদে যাবেন। আচ্ছা আপনাদের ইমাম সাহেব তো ভার বাড়ি কোথায়?
আচ্ছা শোনেন, ইমামদের ছুটি হলো সপ্তাহে দেড় দিন। কদিন? শুক্রবার জুমার নামাজ পড়ে ঘরে যাবে, আর এসে রবিবার দুপুরবেলা নামাজ পড়াবে। আচ্ছা, সপ্তাহে দেড় দিন যদি ছুটি হয়, মাসে কটা সপ্তাহ? চারটে, চার দেড়ে ছ দিন। আপনারা শুক্রবার মসজিদে গিয়ে গ্রামের লোক এক হয়ে বলবেন, ও মসজিদ কমিটি শুনেলাম, আমাদের ইমাম মাসে ছ দিন বাড়ি যাবে, মসজিদের সেক্রেটারি, কথাটা বললি কিন্তু ঝামেলা হবে, এখানে বলবো, এখানে যদি রোগ থাকে লাভলি ক্যাশিয়ারে খুঁজে পাবো ইনশাল্লাহ। ঠিক আছে, চলে আপনারা বলবেন, এই মসজিদ কমিটি শোনো, ইমাম মাসে ছদিন বাড়ি যাবে, মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, মাতোয়ালি, কজন হলো? সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, মাতোয়ালি, চারজন। ইমাম মাসে ছদিন বাড়ি যাবে। আমাদের এই চারটে আল্লাহর ওলি, যারা সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, মাতোয়ালি, এরা চারজন মিলে দেড় দিন দেড় দিন করে ছদিন নামাজ পড়িয়ে দেবে। আমি নবীর মেম্বারে বসে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, পশ্চিম বাংলায় একশোর মধ্যে আটানব্বইটা মসজিদ কমিটি পোকা মরে যাবে। ঠিক বললুম না ভুল বললুম? দেখবেন সেক্রেটারি বেনামাজি, সভাপতি মুখে দাড়ি নেই, কুটমানরের ভাইরা ভাই, সেক্রেটারি দাঁড়িয়ে পাইপ ধরে স্টার্ট মারে, মাতুয়ালি ওর বাড়ির মেয়েরা বন্দল্লন গুরুবলন করে। আরে বাঁদরের বাচ্চা, আমি নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, এতগুলো নেট এখান চলছে, যার মুখে দাড়ি নাই, যে একক তো নামাজ পড়ে না, যার বাড়ির মেয়েরা বন্দল্লন গুরুবলন করে, ওর মতো চিড়িং বাদ, ওর মতো হারামখোর, ওর মতো মোনাফেক মসজিদ কমিটিতে থাকার কোনো যোগ্যতা নাই। এই কোরআনের আয়াতটা আমি আজকের বলবো না, যেদিন আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন আমি সেদিনে কোরআন থেকে প্রমাণ করব যার মুখে দাড়ি নাই, যে একক তো নামাজ পড়ে না, যার বাড়ির মেয়েরা বন্দল্লন গুরুবলন করে, ওদের মসজিদ কমিটিতে থাকার কোনো যোগ্যতা নাই। তবে বদমাইশ আপনারা, খারাপ আপনারাই। আমি নবীর মেম্বারে বলে যাচ্ছি, ক্ষতি আপনাদের হবে, গুনাহ আপনাদের হবে। আলেমদের জিজ্ঞেস করে নেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে দুজন সমান পাবি। এত ক্ষমতা হয়ে গেছে শুক্রবার মসজিদে গিয়ে বলতে পারেন না, এই তোমার বাপের দু কাটা জায়গা যদি কেউ কেড়ে নেয়, তখন মালাটা লাঠি নিয়ে দাঁড়িয়ে গেছে, দেখে নেবো দেখে নেবো। কেন? এখন শুক্রবার মসজিদে নামাজ পড়তে যাবেন, গ্রামের সব লোক একসাথে উঠে দাঁড়াবেন। এই মসজিদ কমিটি শোনো, আমরা গ্রামের মানুষ একে নামাজ পড়ি না, আমরা একে গুনাহ করি। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা মসজিদে আসতে পারি না, একে আমরা গুনাহগার, ফের এক্সট্রা গুনাহ মাথায় নিতে পারবো। শুনে নাও, মসজিদ চালাবে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। জোরে বলো, মসজিদ চালাবে তারা হারামের সাথে যুক্ত থাকে না। জোরে বলো, বললি তো রেগে যাবে। এখানকার খবর আমি বলতে পারবো। মসজিদের সভাপতি কে? গ্রামে যে পার্টির বুথ সভাপতি থাকে, আরে রাজনীতির বুথ সভাপতি হয় না, সেই মাল হলো মসজিদ সভাপতি। চিটিং বাজ, জব কার্ডের হারাম মাল খায়, ঘরের টাকা খায়, কলের টাকা খায়, হারাম মাল খায়, মুখি দাঁড়িয়ে নিয়ে একক তো নামাজ পড়ে না। মসজিদ কমিটি শুনে নেন, আপনারা যখন খোদার ঘরে দাঁড়িয়ে বলবেন যার মুখে দাঁড়িয়ে নয়, বেনামাজিকে কমিটি হিসেবে মানবো না। কোন বাঁদরের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, হারামখোরের বাচ্চা যদি মসজিদে দাঁড়িয়ে বলে এই গ্রামের লোকেরা চুপ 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 করে বসে যা, এই মসজিদের জায়গা দিয়ে গেছে আমার ঠাকুরদা, ঠাকুরদা, আর মসজিদ করে গেছে আমার বাপ চাচারা, সুতরাং এই মসজিদে আমরা যা বলবো তাই হবে। ওই মসজিদে নামাজ পড়বেন না। কথা শুনছেন? ও মসজিদে নামাজ হবে না। আরে বাঁদরের বাচ্চা, মোনাফেকের বাচ্চা, তোর ঠাকুরদা জায়গা দিয়ে যাও আর তোর বাপ চাচারা মসজিদ করে দিয়ে যাক। ওটা যখন মসজিদে দিয়ে দিয়েছেন, ওটা আর তোদের নেই। ওটা কার? জোরে বলু। ওতে তোদের অধিকার যতটা, গ্রামের লোকের অধিকার ততটা। খোদার কসম, এই আঠারো বাকি জুমা মসজিদে আপনাদের অধিকার যতটা, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদি, আমার বাড়ি ডায়মন্ড, আমার অধিকার ততটা। কেন? এটা পৃথিবীর কোন সরকারের ঘর নয়। আল মসজিদুন বাইতুল্লাহ, আমার আকাশের সরকারের ঘর। এখানে আইন কারোর বাবা চলবে না, এখানে আইন চলবে আল্লাহর।
পায়ে ধরে বলে যাচ্ছি, মসজিদগুলো সামলান, নামাজি ভরে দেন। খোদার কসম, আজ দু তিন দিন nat খুলে দেখেন, উত্তরপ্রদেশের সম্বল বলে একটা জেলা আছে, খোদার কসম হঠাৎ পাঁচশো বছরের মসজিদকে হরিহর মন্দির বলে দাবি করে জয় শ্রীরামের স্লোগান দিয়ে অতর্কিত হামলা করলো। এই আঠেরো বাকির মুসলমান, খোদার কসম যুবক ছেলেরা, তরুণ ছেলেরা রক্ত দিয়ে প্রতিবাদ করলো। বোম মেশিনের সামনে নিজেদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে একটা দুটো যুবক নয়, পাঁচ পাঁচটা যুবক আল্লাহর শাহাদাত বরণ করলো। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। এই ভারতের গোবর খাওয়া মালেরা শুনে নাও, খোদার কসম বাবরি কেড়ে নিয়েছ, কাশি কারবে, মথুরা কারবে, সম্বল কারবে, শুনে নাও, মুসলিমকে দাবানো যাবে না। আবু জেহেল ছিল, ইসলাম ছিল, এ যুগের আবু জেহেল আছে, ইসলাম আছে। মেহাদি আসসালাতু ওয়াসসালাম আসবেন, তখনও ইসলাম থাকবে। নারাই থাকবে, নারাই থাকবে। তাই বলে যাব আঠারো বাকির মুসলমান, খোদার কসম এখন তোমাদের মসজিদে উঠতে গেলে কেউ বাধা দেয় না, মসজিদে উঠলে কেউ কেস করে না। এখন মসজিদে চলে যাও, খোদার কসম যেদিন তোমাদের মসজিদের দরকার হবে মসজিদ সেদিন তোমাকে নেবে। বাস্তব বললাম না বাস্তব? এ বাবু, করোনার সময় দেখেননি মসজিদের দরকার ছিল আমাদের, মসজিদ আমাদের নেছে। মমতা ব্যানার্জি বলেছে পাঁচজনের বেশি মসজিদে উড়িনি, আমাদের জন ছাবালাদের ওয়াশ কি মসজিদটা মমতা করেছে, তা মমতার কথা শুনে মসজিদে যাবনি? আরে বাঁদরের বাচ্চা, এখন তো কেউ বারণ করেনি, এখন মমতা বারণ করেছে মসজিদে গেলে তো গুলি করে দেবো, তা এখন মসজিদে যায়নি কেন? আরে কথা বুঝছো না বুঝছো না? এখন তোর কোন খালামা বারণ করলো, এখন কেন মসজিদে গেলি না? আসলে এ বাবা, আমি তো দুদিক টেনে ওয়াজ করার লোক। এই শোনেন একটা কথা বলি, যে বাড়ির গার্জেন নামাজ পড়ে না সে বাড়ির লোকেরা নামাজি হতে পারে? হ্যাঁ, তা গ্রামের গার্জেনকে মসজিদ কমিটি, যে গ্রামে মসজিদ কমিটি নামাজ পড়ে না সে গ্রামে নামাজির বরকত কি করে হবে?
আরে যে বাড়িতে মহিলারা নামাজ পড়ে না সে বাড়ির পুরুষেরা নামাজি হতে পারে? কথা বলে না। যে বাড়িতে মহিলারা নামাজ পড়ে না সে বাড়ির পুরুষেরা নামাজি হতে। তবে এখানে একটা নকটা বলে যাব, আমাদের মেয়েরা যে নামাজ পড়ে না, আমাদের মেয়েরা বাপের বাড়ি যাবে, বোনের বাড়ি যাবে, মেয়ের বাড়ি যাবে, এদের দু ঘন্টা টাইম লাগবে শুধু আটা ময়দা মাখতে। আল্লাহর কি রে বাপ, যে আটা ময়দা চাচা বলের মা ছকিনা ভাবি যে মেকআপ করে রাস্তায় বেরিয়েছে, শয়তানের চোখ হলুদ হয়ে গেছে, পুরো টেম্পু মাছের মতো। নুসরাত জাহানের খালাতো বোন দেখলে কি স্টাইল মেরে বেরোচ্ছে। এ বাবু, এরা দু ঘন্টা ধরে সাজার সময় নেয়, মগরিবির নামাজ খুব জোরের জোর দশ মিনিট টাইম পায়। আজ আমার আঠারো বাকির সোনামণি মা বোনেরা যারা জলসা শুনছো, আমি তোমাদের অপমান করার জন্য বলি নাই, খোদার কসম আমি একজন মাহারা সন্তান। আমি আমার জন্মের পরে আমার মাকে দেখি নাই, মায়ের স্তনের দুধ আমি এক ফোঁটাও খাই নাই, সুতরাং আমি মায়েদের অপমান করি না। এই সোনামণি মা বোনেরা, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, আমার আঠেরো বাকির সোনামণি মা বোনদের বলে যায়, তোমাদের জীবনের শেষ মেকআপ হবে ফেরা লাভলি দিয়ে নয়, তোমাদের জীবনের শেষ মেকআপ ফেস পাউডার দিয়ে হবে না, তোমাদের জীবনের শেষ মেকআপ বডি লোশন দিয়ে হবে না, তোমাদের জীবনের শেষ মেকআপ হবে আতর আর সুরমা দিয়ে। না না, আমার রূপ চর্চা করো না, রূপ সারা জীবন থাকে। আচ্ছা, একটা মেয়ে যত সুন্দর দেখতিও, খুব সুন্দর, সাংঘাতিক সুন্দর, দেখলি চোখ নিচু করতে পারবে। আচ্ছা, এই রকম মহিলা যদি মারা যায় আর আমরা যদি গোসল করিয়ে কাপড় পরিয়ে কবরে দিয়ে আসি, পোকা এসে I love you বলবে? কথা বলে না। পোকা এসে চুমো খাবে, মেয়েটা দেখতি হেভি, এর খাওয়া যাবে না? কথা বলে না। পোকা খাবে না, খাবে না। এই মায়েরা, যে বডি জীবনে থাকবে না, যে যৌবন চিরতরে থাকবে না, খোদার কসম, রূপ চর্চা বাদ দাও, আমল চর্চা করো। জান্নাত খুঁজতে হবে না, জান্নাত তোমাকে খুঁজে নেবে।
আমি ঠিক বললাম না ভুল বললাম? রূপ চর্চা বাদ দাও, যে রূপ যৌবন থাকবে না, আমল চর্চা করো, জান্নাত খুঁজতে হবে না, জান্নাত তোমাদের খুঁজে নেবে। আচ্ছা, এখানে তো অনেক জ্ঞানী লোক, মুরব্বী লোক বসে আছে, সত্য কথা বলুন, এরম আপনারা কোনোদিন শুনেছেন যে কোনো মেয়ে ওই স্বামী ছেড়ে দে বাপের বাড়ি চলে যে কেন? স্বামী মদ খোর, মাতাল, মদ খেয়ে এসে মেয়েটার ওপর খুব অত্যাচার করে, ওই কারণে স্বামীর ঘর করতে পারে না, টিকতে পারে না, জ্বালায় বাপের বাড়ি চলে এসে। আচ্ছা, এরম প্রমাণ আছে না নেই? আরে এরম দুটাটা আছে না নেই? আছে। কিন্তু খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, একটা প্রমাণ আমাকে দিতে পারবেন কোন মহিলা স্বামী ছেড়ে দে বাপের বাড়ি চলে এসছে, স্বামী নামাজ পড়ে না বলে? আচ্ছা, বুঝতে পারেননি? স্বামী মদখোর মাতাল, স্বামী কলকে টানা মাল, কলকে টানা মানে বুঝতে পেরেছেন? কি কি ও সর্বনাশ, মানে এখানে মোটামুটি বাজার ভালো। আচ্ছা হ্যাঁ চলে, স্বামী গাঁজাখোর মদখোর এসে অত্যাচার করে, ওই জন্য টিকতে পারেন বাপের বাড়ি চলে। মহিলা কোন স্বামীকে বলেছে, এই স্বামী হারাম খাওয়া ছাড়ো, আমাদের গোশ আলুর দরকার নেই, গোশ ভাতের দরকার নেই, আমি ডাল ভাত খাবো, হালাল খাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, যেদিনতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সেদিনতে আমি তোমার ঘর সংসার করব, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লি তোমার ঘর সংসার করবো নি, চলে গেল। খোদার কসম, মেয়েরা যদি এটা করতো আমাদের পঁচানব্বইটা মদ্য বিনা ওয়াজে সোজা হয়ে যেত। ঠিক বলছি না ভুল বলছি? কেন যত হও না বাবু বোর কাছে বলো বলো। হ্যাঁ, আমি এখন বিরাট বক্তা কারিমুল্লা জিহাদি, রাত্রে ঘরে গেলি উঠিয়ে ওয়াজ করে, এ পুলিশ প্রশাসন নেতা মন্ত্রী বোর কাছে দাদাগিরি চলে, কথা বলে না। খোদার কসম, মহিলারা যদি পরিবর্তন হয়ে যায় গ্রাম পরিবর্তন হবে না, হবে না। তবে এখানে একটা কথা বলি, যে বাড়িতে শাশুড়ি বউয়ের মিল নাই ও বাড়িতে নামাজ রোজা কবুল হবে? জোরে বলো না। শাশুড়ি বউয়ের গন্ডগোল এটা মোটামুটি কিয়ামত পর্যন্ত চলবে। এবার ছোট করে বলি, স্বামী স্ত্রী এই শাশুড়ি বৌমার গন্ডগোল, এ যুদ্ধ হলো ভারত আর পাকিস্তানের মতো। একটু বুঝিয়ে বলবো, এক মিনিট বলবো। এই শোনে, শাশুড়ি হলো ভারত, শাশুড়ি কি বুঝে শুনুন, মজা পাবেন। শাশুড়ি কি? ভারত। আর বৌমা হলো পাকিস্তান। এ যুদ্ধ কিয়ামতের সকাল পর্যন্ত চলবে। আর স্বামী মানে ছেলে গো, এ মাল হলো বাংলাদেশের নীরব দর্শক। মানে এ চোখে দেখে সব, কিন্তু কারোর কিছু বলার সাহস পায় না। ভারতেরও কিছু বলতে পারে না, পাকিস্তানেরও কিছু বলতে পারে না। আর ছেলের বাপ, এ যন্ত্রটা হলো আমেরিকা। কি আমেরিকা গো? এর কাজ হলো এ ভারতকেও বোঝায়, পাকিস্তানকেও বোঝায়, কিন্তু দুঃখের বিষয় দুজনকে কথা শোনে না, বোঝে না। আর মেয়ের মা, এইটা বলবো, এটা এ বারো বাজালির পেটে তেরো বাজালি গুলো মেয়ের মা, মেয়ের মা গুলো হলো চীন, চীনের মতো। আরে চীনের কাজ কি? সারাদিন খালি পাকিস্তানের উস্কে দেওয়া, যাতে যুদ্ধটা ভালো করে বাঁধে, বুঝতে পারেন? আর বাড়িতে ননদ হলো, ননদ বোঝেন তো, স্বামীর বোনকে আপনাদের এদিকে ননদ বলে তো, ননদ হলো রাশিয়ার মতো। কি রাশিয়া? ইয়ে দুনিয়া এদিক ওদিক হয়ে যাক, ও সব সময় ভারতের দিক, মানে কার দিক? হেবি বুঝে। আর পাড়া প্রতিবেশী, এ যন্ত্র গোটার কথা বলবা, হ্যাঁ? পাড়া প্রতিবেশী এ মালগুলো হলো আরব দেশগুলোর মতো। এরা একবার সাপের মুখে চুমো খায়, একবার ব্যাঙের মুখে চুমো খায়, একবার ভারতের দিকে, একবার পাকিস্তানের দিক। পাশের বাড়ি যেই বৌমা যাবে, গিয়ে একটু দুঃখের কথা বলবে, পাশের বাড়ির লোক বলবে হাই হাই তুই জানি না তো সাউরি দাঁড়জাল দাঁড়জাল। যেই বউ চলে এসেছে দশ মিনিট পর সাউরি যাবে, তখন বলতে হাই হাই এটা বউ করলি পুরো খজরি। এ ঠিক বলছি না ভুল বলছি? এরা হলো আরব দেশগুলোর মতো, একবার ভারতের দিকে একবার পাকিস্তানের দিকে। ঠিক বলছি না ভুল বলছি? তবে আমি সাউরি বউয়ের ব্যাপারে বাস্তবের সাথে একটা হাদিস বলবো, বাস্তবটা শুনে নেন। আচ্ছা, আপনাদের এখানে কোনো নতুন মেয়ে বিয়ে হলে শ্বশুর বাড়ি দশ পনেরো দিন থাকার পরে বাড়িতে আসে না আসে না? আচ্ছা, যখন স্বামীর বাড়িতে ঘুরে আসে, গ্রামের মেয়েরা সব ঘিরে ধরে না, এই মেয়ে সত্যি কথা বল, তোর স্বামী কিরাম হলো রে? তা মেয়ে বলতে তো সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। এই মেয়ে তোর শ্বশুর কিরাম হলো? মাশাআল্লাহ। এই মেয়ে তো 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 তোর দাবর কিরাম হলো? আলহামদুলিল্লাহ। এই মেয়ে তোর নন্দাই কিরাম হলো? বলে জাযাকাল্লাহ। এই মেয়ে তোর শাশুড়ি কিরাম হলো? ইন্নালিল্লাহ। স্বামী সুবহানাল্লাহ, সৌর আলহামদুলিল্লাহ, দেওর মাশাআল্লাহ, নন্দাই জাযাকাল্লাহ, আর শাশুড়ি ইন্নালিল্লাহ। বুড়ি কখন মরবে মা বুঝতে পেরে গেছে। মা জ্ঞানী মানুষ, মা বুঝতে পেরেছে আমার মেয়ের স্বামী পছন্দ, শ্বশুর পছন্দ, দেওর পছন্দ, নন্দাই পছন্দ, শাশুড়ি পছন্দ নয়। মা বলছে, হারে মেয়ে সত্য কথা বল, আর তোকে আমার বাড়িতে সর্বপ্রথম পছন্দ করে বিয়েতে রাজি হয়েছিল কে? তখন মেয়ে বলছে, কেন মা? আমার শাশুড়ি। তখন মা বলছে, সত্যি কথা বুকে হাত দিয়ে বল মা, সেদিন যদি তোর শাশুড়ি ওই দয়াটা তোর উপরে না করত, তুই কি এত ভালো স্বামী পেতিস, এত ভালো শ্বশুর পেতিস, এত ভালো দেওর পেতিস, এত ভালো নন্দাই পেতিস? মেয়ের জ্ঞানের চোখ খুলে গেল। মায়ের পা জড়িয়ে ধরে বলল, মা আমাকে ক্ষমা করো, শাশুড়ি মায়ের মতো না হয় তার থেকেও বেশি। আমেনার লাল বলে গেছেন, ওই সব মেয়েদের জান্নাতের সুসংবাদ দাও যারা তাদের শ্বশুর শাশুড়িকে খেদমত করে। আমি নবী বলে যাচ্ছি, তারা জান্নাতে আমার কাছাকাছি থাকবে। বলুন সুবহানাল্লাহ। সোনার বাবাজি, এতগুলো লোক বসে আছেন, আমি জানি আমার বক্তব্য আপনারা শুনতে এসেছেন, কিন্তু এতগুলো লোক এখানে এসছেন, আমার পরে আমার দাদা পীরের আওলাদ আসবে।